এই যে বেলুন কেন এটা কি পতাকা বসন্ত ডিস্টার্ব আমি বুঝায় যাই মানুষের বুঝায় যায় এই বেলুন গুলো কেন আফসোস বড় আফসোস ওরা সৌন্দর্য তো তাকোয়ার ভিতরে আল্লাহর মোহব্বতের মধ্যে এটি তো মোহব্বত না এটি তো দুনিয়ার জন্য এটি তো অপচয় ইনাল মুবাদ্জিরি না কাম নি খোয়া না অপচয়কারী শয়তানের কি আল্লাহর কসম অপচয় সন্দেহ করবেন না আমি কসম খেয়ে বলছি এগুলো অপচয় এগুলো জায়েজ নাই ইন্না আকরামাকু মেং আর কাকু আল্লাহর কাছে সব থেকে দামি যার মধ্যে তাকুয়া থাকে এই ফ্যাশন কেন এই জন্য তো অজের রুহ নাই বরকত এমন ফ্যাশন চলতেছে ফ্যাশন বক্তারও ফ্যাশন শ্রোতাকেও ফ্যাশন স্টেজেরও ফ্যাশন এই গরমের মধ্যে বহু আল্লাহর বান্দা মুজা জামার উপরে আবা আবার উপরে কাবা অনেক কিছু ফ্যাশন দুনিয়ার যত নাপাক মঞ্চ আছে দুনিয়ার মঞ্চ আছে আখেরাত মুখী না দুনিয়ামুখী যত মঞ্চ সে সমস্ত মঞ্চগুলো সেগুলো আল্লাহর মঞ্চে আসবে কেন যত শালিম করা যায় যত সাদা মাটা করা যায় এতে বরকত বেশি তরকারির মধ্যে মশলা বেশি দিলে খুব মজা লাগে না এটা বাবুরসিদের একটা ধান্দা তরকারির মধ্যে গোস্ত রান্বে যত মশলা কম দেয়া যায় জাল কম দেয়া যায় সিম্পল রান্না করবে এর মধ্যে মজা বেশি তবে বেনামাজির পাকে মজা কম নামাজি বান্দা বিসমিল্লা বলে পাক করবে সাদা মাটা পাক করবে এর মধ্যে মজা এবং এই খানায় স্বাস্থ্য ভালো হয় আরাম হয় মানে এটা তো মানুষ নেই বাবুর শ্রীরা মনে করে মশলা বেশি দিলে তেল বেশি দিলে উপরে সব তেল খাইয়া সব তেল তেল করবে আল্লাহ তৌফিক দান করেন দেখেন না এখন বলতে গেলে তো সবার মাথা গরম কমিটির মাথাও গরম হয়ে যায় অজ উপলক্ষে মার্কেট সেই মার্কেটে বেলুনের দোকান অজের পরে বেলুন একটা হাতের মধ্যে কান্দে ঝুলাইয়ে বাসায় যায় ম্যাডাম বলে কি ভাই যে কি বেলুন কবুল করে নিয়ে আসছে আপনারা হায় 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 ওয়াজ কাকে বলে ওয়াজ কাকে বলে মা না ওয়াজ